রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই দায়টা নিতেই হতো, আর এবার বোধহয় নিতে হবেও, তার কারণ বিরোধীরা একেবারে চেপে ধরেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি আপনারা জানেন একটি প্রশাসনিক বৈঠক থেকে ঘোষণা করেছেন যে BSF অনুপ্রবেশের জন্য সম্পূর্ণভাবে দায়ী। মানে বাংলাদেশ থেকে কারা কারা এই রাজ্যে আসছেন সেটা সম্পূর্ণ ঠিক করছে BSF, ইল্লিগালভাবে নাকি অনুপ্রবেশ চলছে। আর এটা তো পরিষ্কার যে বাংলায় আগেও জঙ্গি ধরা পড়েছে, তো এই অনুপ্রবেশের মধ্যে কজন সাধারণ মানুষ আর কজন জঙ্গি সেটা আমরা কেউ জানি না। আর সেই জঙ্গি যদি সেখানে থেকেই থাকে আর তারা যে রাজ্যের কোথায় কোথায় স্লিপার সেল বানাচ্ছে আর ঘাপটি মেরে বসে থাকছে, সুযোগ বুঝেই একেবারে থাবা দিয়ে আক্রমণ করবে, সেটাও আমরা জানি না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন যে তার কাছে কোনো রকম ইনফরমেশন নেই, আগে থাকতো কিন্তু এখন নেই। আর আপনাদেরকে আগে আমরা বলেছিলাম, দেখিয়েছিলাম এক ঝলকে মিডিয়ার পর্দায় যে suvendu adhikari, মমতা বন্দ্যোপাধ্যায় তারা এক একবার এক এক রকমভাবে কিভাবে একে অপরকে আক্রমণ চালিয়েছেন। আর বিরোধীরা আক্রমণ করবে এটা আপনাদেরকে যেরকম আগেও আমরা বলেছিলাম, আর এবার সত্যি সেটা হলো, কারণ এবার agnimitra paul মানে বিজেপি নেত্রী তিনি কিন্তু মুখ খুলেছেন আর খুব জলের মতন পরিষ্কার করে দিয়েছেন যে রাজ্যে কি ঘটনা ঘটছে, কি হচ্ছে, কি হতে পারে, এই সমস্ত কিছু থেকে একেবারে দায় ঝেড়ে ফেলতে কিন্তু পারেন না মমতা বন্দ্যোপাধ্যায়, এরকমটা ইঙ্গিত দিয়েছেন তিনি এদিন। আর বিশদে বলেছেন যে কোন রাজ্যে আমরা এই মুহূর্তে বাস করছি। কি বলেছেন agnimitra paul, দেখুন আপনারা।
রাজ্যটাতে এখন এই ইস্যুটা সামনে এসেছে, সামনে আসছে, কারণ কিছু কিছু রিয়েল ঘটনা আমরা দেখতে পেলাম যে এই টেররিস্টদের ধরা হচ্ছে। এমন সেমন চোর ডাকাত নয়, ড্রেডেড টেররিস্ট ক্রিমিনাল, আসাম থেকে, কাশ্মীর থেকে। আর আপনি বলছেন পুলিশ জানে না, আপনি বলছেন স্টেট আইবি জানে না, আপনি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানে না। এতে কোনো ছিচকে চোরের ব্যাপার নয়, সব জানে।
অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয় নিয়ে agnimitra paul এদিন ইনক্লুড করেছেন। সংখ্যালঘুদের ওপর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় একটা আস্থা, বিরাট বড় একটা ভরসা, এরকমটাই মিন করেছেন। কারণ সংখ্যালঘু তিনি ভালো হোক কি খারাপ হোক সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন না, সংখ্যালঘুদের ওপরেই ভরসা করে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন suvendu adhikari আগেও বলেছিলেন যে সংখ্যালঘুদের নিয়ে আক্রমণ করেছিলেন এবং দক্ষিণ 24 পরগনার সঙ্গে সংযুক্তকারী দুটো রাস্তা নাকি একেবারে জঙ্গিদের দখলে চলে গিয়েছে। তাই একই রকমভাবে রেশ ধরে কিন্তু এদিন অগ্নিমিত্রা পলও একই কথা বলতে চাইলেন। দেখুন,
কিন্তু মুখ্যমন্ত্রী ভাবছেন মুসলমান হলেই হলো, সে ক্রিমিনাল হোক আর ভদ্র মানুষ হোক, আমি কাউকে চটাবো না। সেই কারণেই আজকে যে ক্রিমিনালসদের, টেররিস্টদের উনি থাকতে দিচ্ছেন, আমি অবাক হয়ে যাই, কি মানসিকতার মুখ্যমন্ত্রী।
ঠিক যেমনটা suvendu adhikari বলেছিলেন, ঠিক তেমন ভাবেই কিন্তু অগ্নিমিত্রা পল বললেন যে ভোট ব্যাংক তৈরি করা হচ্ছে। এই ভোট ব্যাংক নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের, আর সেই ভোট ব্যাংককে কাজে লাগানো হচ্ছে। ফলে BSF কে যে আক্রমণ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তার একেবারে উল্টো 180 ডিগ্রি উল্টে গিয়ে সরাসরি আক্রমণের দায় ঠেলে দিয়েছে রাজ্যের ওপর বিজেপি।
যে ভোট ব্যাংকের রাজনীতির জন্য তিনি আজকে ক্রিমিনালসদের আশ্রয় দিচ্ছেন, আর সেই ক্রিমিনালদের মানে নথি বের করে দিচ্ছে, ডকুমেন্টস তৈরি করে দিচ্ছে তৃণমূলের জনপ্রতিনিধি।
পাশাপাশি agnimitra paul জাল নথির কথা উল্লেখ করেছেন, মানে তৃণমূল সরকারের নাকি জাল নথি তৈরি করা হচ্ছে। বাংলাদেশ থেকে যারা এপারে আসছেন তাদেরকে নাকি জাল নথি বানিয়ে দিয়ে সাহায্য করা হচ্ছে, তারা যেন এ দেশে বা এই রাজ্যে থাকতে পারেন। এটা পরিষ্কার হয়ে গিয়েছে যে কোন দিকে রাজ্য এগোচ্ছে, সেই প্রশ্নটা তুলে ধরে বিজেপি এবার আক্রমণ করতে শুরু করেছে।
তৃণমূলের আজকে প্রধান সে বলছে নাকি বাংলাদেশ থেকে এসেছে, তার নথি কে বানিয়ে দিয়েছে? তৃণমূলের লোকেরাই বানিয়ে দিয়েছে। কোথায় যাচ্ছি আমরা, কোথায় এগোচ্ছি আমরা, এ কোন পশ্চিমবঙ্গ? আমরা ভাবলেও আমার শিউরে ওঠে। মানে আমি সত্যি আমরা আমাদের ছেলে মেয়েদের কোন জায়গায় নিয়ে যাচ্ছি, আমি অবাক হয়ে যাই।
এটা পরিষ্কার হয়ে গিয়েছিল যে যখন মমতা বন্দ্যোপাধ্যায় BSF এর ঘাড়ে দায় ঠেলে দিয়েছিলেন এবং তারপর বিজেপি মুখ খুলবে, বিজেপি মুখ খুলেছে, খুব স্বাভাবিক এবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও এ নিয়ে মুখ খুলবে। এবং এটা পরিষ্কার হয়ে গিয়েছে, যেটা আমরা অন্তত মনে করছি যে এ রাজ্যে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে যেরকম প্রত্যেকবার নির্বাচনের আগে কিছু না কিছু বিষয় হাইলাইটেড হয়, খবরের শিরোনামে উঠে আসে, ভোটকে প্রভাবিত করে, এবার বাংলাদেশ ইস্যু। বাংলাদেশ ইস্যু বলতে আমরা বলতে চাইছি যে বাংলাদেশের অনুপ্রবেশকারী, সেটা একটা বড় সড় ফ্যাক্টর হতে পারে আগামী বিধানসভা নির্বাচনে। আপনারা কি মনে করেন এই নিয়ে? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কমেন্ট করবেন আপনাদের মূল্যবান যে মতামত রয়েছে। পাশাপাশি ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল ek jholoke media.